আপনি আচরি ধর্ম অপরে শিখাও। হজরত উমার রাদিআল্লাহু'আনহু এর জীবন এবং শাসনকালে এমন মহান উদাহরণ দেখানো হয়েছে যা আমাদের মাঝে সততা, দায়িত্ববোধ এবং ন্যায়ের প্রতি অবিচল থাকার শিক্ষা দেয়। এখানে তিনি প্রমাণ করেছেন যে তিনি পৃথিবীর অন্যতম ক্ষমতাধর শাসক ছিলেন, তবুও তাঁর নিজ দায়িত্ব পালন এবং ব্যক্তিগত কাজকর্মে একেবারে সরল ও বিনয়ী ছিলেন। এই ঘটনাটি মূলত দুটি দিক নিয়ে গুরুত্বপূর্ণ। এক, শাসকের সাধারণ জীবনযাত্রা। হজরত উমার রাদিআল্লাহু'আনহু সাধারণ মানুষের মতো কাজ করতেন, যেমন তিনি কূপ থেকে পানি তুলতেন। তাঁর এই আচরণটি থেকে আমাদের শেখা উচিত যে, ক্ষমতাধর ব্যক্তিরাও যদি সাধারণ মানুষের মতো নিজের দায়িত্ব পালন করতে পারেন, তবে তাদের শাসন অত্যন্ত ন্যায়সঙ্গত এবং প্রভাবশালী হয়। দুই, ন্যায়বিচারের প্রতি অবিচল অবস্থা। যখন লোকটি উমার রাদিআল্লাহু'আনহুকে জমির বিষয়ে প্রশ্ন করেছিল, তখন উমার রাদিআল্লাহু'আনহু অত্যন্ত সতর্কতার সাথে জবাব দিয়েছিলেন যে তাঁর উপর অন্যের জমির কিছু অংশ চলে গেলে তার জন্য তিনি কীভাবে জবাবদিহি করবেন। এটি প্রমাণ করে যে হজরত উমার রাদিআল্লাহু'আনহু ত্রুটির প্রতি এতটাই সচেতন ছিলেন যে তিনি নিজের শাসনেও প্রতিটি কাজকে সঠিকভাবে করার চেষ্টা করতেন, যাতে তিনি আল্লাহর কাছে দায়বদ্ধ থাকতে পারেন। এটি ছিল হজরত উমারের রাদিআল্লাহু'আনহু এর গভীর ন্যায়ের এবং খোদার প্রতি ভয় ও সততার এক উদাহরণ, যা পুরো মুসলিম উম্মাহর জন্য অনুসরণীয়।